Не, не,

আক্রমণ করছে এরকম কোনো আসছে কোনো হিন্দু কি আজকে পর্যন্ত বলছে কারো বাড়ি কে দখল করছে কারো জায়গা দখল করছে কারো কোনো রেকর্ড কি হিন্দুদের আছে তো

কিন্তু সেটা এই দেশে আমাদের সন্তান দিয়ে তো আমাদেরকে বাদ রাখবে এই দেশে সেই ধরনের পাকিস্তানের লোক রয়ে গেছে বলে আজকে দেশের প্রতি কোনো ধর্মের মানুষের এই দেশ প্রেম নাই যদি আমাদের দেশ প্রেম থাকতো তাহলে তার আগে আমাদের বাবা মার প্রতি আমাদের শ্রদ্ধা থাকতো ভালোবাসা থাকতো যে আমাদেরকে পৃথিবীতে আনিয়েছে কিন্তু যে এরা এই বাবা মার সামনে যে ধরনের অপকর্ম করতে পারে তারাই দেশকে নিয়ে অপকর্ম করতে পারে এই দেশটাকে বিক্রিও করতে পারে কিন্তু আমরা শুধু জানতে চাই আপনারা যারা এই ধরনের সামনে থেকে দাঁড়িয়ে আপনারা বিভিন্ন লাইভে বলতেছেন হিন্দুরা আমাদের ভাই আমরাদের হিন্দুদের সাথে চলতে চাই তো এটা তার প্রমাণ এটা কি তার প্রমাণ এটা কি সেটা সেই শান্তিপূর্ণ দেশ হতে পারে সে স্বাধীন দেশ উনিশশো একাত্তর সালে সেই স্বাধীন দেশ হতে পারে পাঁচই আগস্টে কিসের দেশ স্বাধীন হয়েছে এ দেশের মানুষ কি কোনো কথা বলতে পারে ভিতরে সার্ভিস দিতে এসেছে তারা তো কষ্ট করে মা বোনকে সবাইকে ফেলে রেখে এনেছে আজকে যদি তারা মারা যায় তাদের কোনো ক্ষতি হয় এই ফ্যামিলিকে কে দেখবে কোন জামা শিবির দেখবে কোন বিএনপি দেখবে আমলিক দেখবে কোন দল দেখবে দেখবে না ওই বলা পর্যন্ত শেষ এই পর্যন্ত তারা মানুষকে মিডিয়াতে যেগুলো কাবার করে এগুলো মানুষকে বোঝানোর জন্য দেশকে বোঝানোর জন্য বিশ্বকে বুঝানোর জন্য যদি তারা এটা না বলে তারা অভ্যন্তরীণের ভিতরে শান্তি শৃঙ্খলা ফিরানোর জন্য চেষ্টা করতো কাজ করতো তাহলে দেশে পাঁচই আগস্ট কেন আরও এরকম হাজার পাঁচই আগস্ট হলে দেশে অশান্তি সৃষ্টি হতো না তাই আমরা আপনাদের কাছে বলতে চাই আপনারা যে কোনো একজন ভিতরে গিয়ে বলেন যে চিন্ময় বাবু কোথায় আছে ওনার শারীরিক কন্ডিশন কেমন ওনাকে কখন ছাড়বেন অথবা ওনাকে এখানে আছেন কি না আমরা এখনও পর্যন্ত আপনাদের একটা দেওয়াল এত একটা পুলিশ বাহিনীর হাতে গায়ে কিন্তু আমরা টাচ করিনি আমরা এটা বুঝাতে চাই যে আমরা নীরবে প্রতিবাদ করতে চাই আপনারা শুধু আমাদেরকে বলেন যে এখানে এই তথ্যটা আছে আমরা দিয়ে আপনাদেরকে সহযোগিতা করতে চাই প্লিজ আপনাদের কাছে আমরা বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি যে কোনো একজন গিয়ে আমাদেরকে তথ্যটা দিন উপরের মহলে